রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনাদের রমজান খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ। এই রমজান উপলক্ষে কিন্তু আবারও একটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আশা করি আমার সম্পূর্ণ লাইভটিতে আপনারা যুক্ত থাকবেন এবং কোরআন শিক্ষার লাইভে আজকে আপনারা অবশ্যই যুক্ত থেকে আজকে হরকতের উচ্চারণগুলো সঠিকভাবে ঠিক করে নেবে ইনশাআল্লাহ। দর্শক, মেন কথা হচ্ছে আপনি যদি হরকতের উচ্চারণ, তানবিনের উচ্চারণ বা মিলান্তি পড়াগুলো মিলিয়ে পড়তে পারেন, তাহলে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন খুব সহজে। তাই অবশ্যই রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, আর যেই যুক্ত হবেন সেই ভিডিওতে অবশ্যই রিয়েক্ট দিবেন, লাভ রিয়েক্ট দিবেন বা লাইক রিয়েক্ট দিবেন, অবশ্যই দিবেন। তারপরে আপনাদের উসিলায় আমাদের ভিডিওগুলো অনেক দূর দূরান্তে পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফের উপরে জবর, আলিফ জবর আ। আর আমরা জানি যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বন্ধুরা, হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি। আমরা সকলেই জানি হরকত কাকে বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো আজকে জবর দিয়ে আমরা শুরু করব। আলিফ জবর আ, আলিফ জবর আ, আ, আলিফ জবর আ। এই যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন এবং আমি ধরে ধরে আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। আলিফ জবর আ, বা জবর বা, বা জবর বা, বা, তা জবর তা, তা জবর তা, তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, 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 সা নরম। সা হরফটা একদম নরম হবে, একদম নরম। যেমন সা জবর সা। যে একদম নতুন সে যদি এগুলো আয়ত্ত করতে পারে ইনশাআল্লাহ অচিরেই সে Quran Shikha পারবে ইনশাআল্লাহ, সহি শুদ্ধভাবে। হ্যাঁ, সা জবর সা, সার উপরে এক জবর, এজন্য সা জবর সা। জিম জবর যা, জিম জবর যা, যা। জিম হরফটা একটু মোটা উচ্চারণ করতে হবে, যেমন জিম জবর যা। হ্যাঁ, এই হাটা হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয়, এজন্য হা জবর হ্যাঁ, হ্যাঁ, হা জবর হ্যাঁ। এটা খেয়াল রাখবেন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকত, হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। খ জবর খ, খ জবর খ, খ জবর খ, খ জবর খ। দাল, দাল জবর দা, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর জা, জাল জবর জা, জাল জবর জা, জাল জবর জা। র জবর র, র জবর র, র জবর র।
জা জবর জা, জা জবর জা, জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, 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 সিন জবর সা, সিন জবর সা। এই হচ্ছে শিন। শিন জবর সা, শিনের উপরে এক জবর, এজন্য হচ্ছে শিন জবর সা, শিন জবর সা, শিন জবর সা। সদ জবর স। দেখেন এখানে কিন্তু সিন জবর সা, এটার উচ্চারণটা একরকমের, আর এটা হচ্ছে শিন, শিন জবর সা, সা সা শব্দটা বের হবে শিনের থেকে, শিন জবর সা। আর সদ, সদ জবর স, সদ জবর স। প্রত্যেকটা হরফের কিন্তু উচ্চারণটা অবশ্যই অবশ্যই ডিফারেন্স। সদ জবর স, সদ জবর স, দদ, দদ জবর দ, দদ জবর দ। প্লিজ আপনারা কিন্তু আমার সাথে সাথে আপনাদের মুখ নাড়াবেন। সদ জবর স, সদ জবর স, দদ জবর দ, দদ জবর দ, দদ জবর দ, ত জবর ত, ত জবর ত, ত। একটা হচ্ছে তা, এই এটা হচ্ছে তা, এটা হচ্ছে তা জবর তা, আর এটা হচ্ছে তোয়া জবর ত। যেমন সাই ত, সেই তোয়া জবর ত, ত জবর ত। এটা হচ্ছে র, র জবর র, এটা হচ্ছে র। মিনাল যালিমিন, সে র। আর হরকতের উচ্চারণ টান দিয়ে না পড়াটাই বেটার, মানে টান দেওয়া যাবে না। হরকতের উচ্চারণ মানে তাড়াতাড়ি পড়তে হয়। যেমন জ জবর জ, জ জবর জ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ। সরি, একজনে কল দিতেছে, আমাকে ডিস্টার্ব দিতেছে। গইন জবর গ, গইন জবর গ, গইন জবর গ, ফা জবর ফা, ফা, ফা জবর ফা, কফ, কফ জবর ক, কফ জবর ক, কফ জবর ক, কফের উপরে দুইটা নোক্তা, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না। দুইটা নুন জবর যদি হয়, নুন জবর না, নুন জবর না, না না, এই নুন দিয়া নুন জবর না, নুন জবর না, না না। আর এখানে নুন জবর না, নুন জবর না। ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ। যেমন আলিফ জবর আ, আমরা জানি যে আলিফের উচ্চারণ আর হামজার উচ্চারণ এক। হামজা জবর আ, এই আলিফ জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, আবার ইয়া মাজহুল, ইয়া জবর ইয়া। এখন রিডিং, রিডিং বলেন তো দেখি। আ, আ, বা, তা, সা, জা, হা, খ, দা, রা, র, জা, সা, শা, স, দ, ত, জ, আ, গ, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। গাইস, আপনারা আমাদের সাথে সাথে কিন্তু আপনাদের মুখ নাড়াবেন, অবশ্যই মুখ নাড়াবেন, তাহলে আপনাদের ইজি হবে। মুখ না নাড়াইলে আপনাদের মুখ থেকে আসবে না। আমরা এতক্ষণ বানান করে পড়েছি, এখন আমরা কয়েকবার ই করব, রিডিং। রিডিং পড়লে আপনাদের অবশ্যই হরকত দিয়ে পড়াটা সহজ হয়ে যাবে। এতক্ষণ পড়ছে আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, <clears throat> নুন জবর না, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া। এখন রিডিং কয়েকবার পড়লে আশা করি একদম এগুলো ইজি হয়ে যাবে আপনাদের জন্য। হ্যাঁ, আ, বা, তা, সা, জা, হা, খ, দা, রা, র, জা, সা, শা, স, দ, দ, ত, ত, জ, জ, আ, আ, গ, গ, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। এখন পড়ব হরকত জের দিয়ে। আমরা জানি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের জের, হ্যাঁ, আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ জের ই, বাজের বি, বাজের বি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, আমরা কোনো টান দেব না। বাজের বি, তাদের তি, তাদের তি, তাদের তি, সাদের সি, সাদের সি, সাদের সি, সাদের সি, জিমজের জি, জিমজের জি, জিমজের জি, হাজের হি। এ হাডা হাই হুত্তি, এই হাডা যখনই আসবে তখনই গলার মধ্যখান থেকে উচ্চারণ করার চেষ্টা করবেন। হাজের হি, হাজের হি, খদের খি, খদের খি, খদের খি, খদের খি, দাউদের দি, দাউদের দি, দাউদের দি, দাউদের জি, দাউদের জি, দাউদের জি, রদের রি, রদের রি, জাজের জি, সিনজের সি, সিনজের সি, সিনজের সি, শিনজের she, শিনজের she, শিনজের she, সজের সি, সজের সি। এটা শিনজের শি আর এটা হচ্ছে সজের সি, যাতে সিনজের সি না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। সদ একটু ঠোঁট গোল রাখিয়া সি বলতে হবে। সদের সি, সদের সি, সদের সি, দদের দে, দদের দে, দদের দে, দদের দে, দদের দে, তোদের তি, তোদের তি, তোদের তি, জদের জি, জদের জি, আইনজের রি, আইনজের রি, আইনজের রি, আইনজের রি, আইনজের রি, গঞ্জের গি, গঞ্জের গি, গঞ্জের গি, ফাপেশ ফাজের ফি, ফাজের ফি, ফাজের ফি, কফ জের কি, কফ জের কি, কফ জের কি। উচ্চারণটা দেখেন, কফ জের কি, আর এটা হচ্ছে মধ্যখান পেঁচানো কাপ, আর পেঁচানো কাপের নিচে যদি জের হয় তাহলে হয় কি কাফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, কাফ জের কি। এটা হচ্ছে দুই নোক্তাওয়ালা কফ। কফের উপরে, কফের নিচে জের হলে হয় কফ জের কি, আর কাফের নিচে জের হলে কাফ জের কি, কাফ জের কি, মানে স্বাভাবিকভাবে এটা কোনো গলার মধ্যে যাবে না। কাফ জের কি, কাফ জের কি। হ্যাঁ, লাম জের লি, লাম জের লি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি, মিম জের মি, মিম জের মি, মিম জের মি, নুন জের নি, নুনজের নি, নুনজের নি, ওয়াজের উই, ওয়াজের উই, ওয়াজের উই, ওয়াজের উই, ওয়াজের উই, হাজের হি, হাজের হি, হাজের হি। এটার নাম হচ্ছে হায়ে হাওয়াজ। হায়ে হাওয়াজটা উচ্চারণের ক্ষেত্রে কিন্তু মুখের বাসা থেকে উচ্চারণটা হবে, কোনো কষ্ট করা লাগবে না, কোনো গলার ভিতরে নেওয়া লাগবে না। হাজের হি, মুখের ফাঁকা জায়গা থেকে হা উচ্চারিত হয়। যেমন হাজের হি, হাজের হি, হামজাজের ই, হামজাজের ই, হামজাজের ই, ইয়াদের ই, ইয়াদের ই, ইয়াদের ই, ইয়াদের ই। এখন যদি বলেন ইয়াদের ই, তাহলে হবে, তাহলে তো হয়ে যায় এটা হামজাদের ই আর ইয়াদের ই, আইনদের ই, ইয়াদের ই। এই যে এই আইনদের ই, আইনদের ই, ইয়াদের ই, ওয়াদের উই, ওয়াদের উই, হামজাদের ই। এক একটার উচ্চারণ এক এক রকম। বন্ধুরা আপনারা খেয়াল করবেন, আপনারা খেয়াল করবেন ইনশাল্লাহ, তাহলে হয়ে যাবে। এখন আমরা ইয়াদের ই, ইয়াদের ই, ইয়া মারুফ, ইয়া মাজহুল, দোনোটাই ইয়া, উচ্চারণও সেম। এজন্য আমরা আবার রিডিং শুরু করব। হ্যাঁ বন্ধুরা, রিডিং শুরু করব। রিডিং এতক্ষণ বানান করে পড়ছি, এখন reading. E B T C G হি খি দি রি রি জি C she C দি তি জি রি গি ফি কি কি লি মি নি we he E ই ই ই ই ই। বন্ধুরা আশা করি আপনাদেরকে আমি জবর এবং জের দিয়ে দিতে পারছি, আলহামদুলিল্লাহ। এখন ধরবো আমরা অন্য সিস্টেম। হ্যাঁ, এগুলো হরকত দিয়ে, যেহেতু এক জবর এক জের এক পেশকে আমরা জানি যে হরকত, কিন্তু এখানে পেশ দিয়ে দেখাইছে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, তাহলে আমরা জবর জের দিয়ে পড়ছি, এখন পেশ দিয়ে পড়বো। পেশ দিয়ে যদিও এখানে হরফগুলা আউলা জাউলা দেওয়া হয়েছে, মানে সিরিয়াল মোতাবেক দেওয়া হয়নি, তারপরও আমরা কিন্তু উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, বাপেশ বু, বাপেশ বু, বাপেশ বু, মানে বার উপরে পেশ, এই জন্য বাপেশ বু। ওয়াপেশ উ, ওয়াপেশ উ, ওয়াপেশ উ, ওয়াপেশ উ, তাপেশ তু, তাপেশ তু, তাপেশ তু, তোয়াপেশ তু, তোয়াপেশ তু। এটা হচ্ছে তাপেশ তু স্বাভাবিক, আর এটা হচ্ছে তোয়া পেশ তু, তোয়া পেশ তু, তোয়া পেশ তু।
হ্যাঁ, সা পেশ, সা পেশ সু, সার উপরে পেশ, এজন্য হচ্ছে সা পেশ, সা পেশ সু, সা পেশ সু, হ্যাঁ, সা পেশ সু। সিন পেশ সু, এটাতে আবার আওয়াজ বের হবে। সিন, সিন, সিন পেশ সু, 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 সোয়াদ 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 পেশ সু, শিন পেশ শু, শিন পেশ শু, শিন পেশ শু, শিন পেশ শু, জিম পেশ জু, শিন পেশ শু, জিম পেশ জু, জিম পেশ জু, এই জিম, জিম পেশ জু, জিম পেশ জু, জাল, জাল পেশ রু, জাল নরম, জাল পেশ রু, জাল পেশ রু, জা পেশ জু, জা পেশ জু, জা পেশ জু, জা পেশ জু, জোয়া পেশ জা পেশ জু, আর এটা হচ্ছে জোয়া, জোয়া পেশ জু, জোয়া পেশ জু, জোয়া পেশ জু। হ্যাঁ, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু। এটার নাম হায় হুতি, আর এটা হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয়। যেমন হো, হো, হা পেশ হো, হা পেশ হো, খ পেশ খো, খ পেশ খো, খ পেশ খো, খ পেশ খো, খ পেশ খু, খ পেশ খু, আইন পেশ উ, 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 গইন হামজা পেশ উ, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, আলিফ পেশ উ, আলিফ পেশ উ, আলিফ পেশ উ, র পেশ রু, র পেশ রু, গইন পেশ গু, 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 লাম পেশ লু, গইন পেশ গু, গইন পেশ গু, গইন পেশ গু, গইন পেশ গু। এই হচ্ছে গইন। গইন পেশ গু, লাম পেশ লু, লাম পেশ লু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, মিম পেশ মু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, you. তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম হরকতের উচ্চারণ। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এটা আমরা সকলেই জানি। সো যারা যারা জানেন অবশ্যই সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি বেশি একটা দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট লাইভে। আসসালাম।